মুই চলি আসছুং বর্তমানে লালমনিরহাটের তিস্তা নদীতে। তিস্তা নদীর যা ভিউ ছাড়লেই ফর you. এখানকার মানুষের জীবনযাপন খুবই অদ্ভুত, ঠিক আছে? তোমরা মোর সাথেই থাকো, অবশ্যই ভালো কিছু দেখতে পারবেন। হ্যালো কাছের মানুষজন, মোর নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। মুই বর্তমানে আছুং তিস্তা নদীতে। তিস্তা নদীতে কি কি ঘটতেছে, তিস্তা নদীর পানি কতটুকু হচ্ছে, সবগুলো আপনি এই ভিডিওতে দেখতে পারবেন। আর তিস্তার পাড়ের মানুষেরা কিভাবে জীবনযাপন করে, সবগুলো আমি আপনাদেরকে বলবো। তিস্তার পাড়ের মানুষ কখনো স্বপ্নেও ভাবতে পারে না যে তারা পাকা বাড়ি করবে। কারণ কি জানেন? ভেঙ্গে যাওয়ার ভয়তে, বাড়ি ভেঙ্গে যাওয়ার ভয়তে তারা কখনোই পাকা বাড়ি করতে পারে না। কারণ নদীর সাইডে এই পানি বাড়লো, এই পানি কমলো, এই ভয়ে তারা কিন্তু কখনো পাকা বাড়ির স্বাদ গ্রহণ করতে পারে না। এই যে চারপাশে আপনারা দেখতেছেন, এগুলোতে কিন্তু পানি ওঠে। তারা সাইডে ব্লকের মাধ্যমে আছে। এটা হলো তিস্তার সাইডের একটা শাখা নদী। তারপরও দেখেন এত পরিমাণে পানি, যা বলার মতো নয়। তো শেষমেশ আমরা কি করলাম, নদীটাকে ভালো করে দেখার জন্য নৌকাতে উঠবো। ওঠার জন্য মনে করেন যে হলো 10 টাকা করে ভাড়া, প্রায় 2 কিলো রাস্তা 10 টাকা করে ভাড়া। কিন্তু আসার সময় কোনো টাকা পয়সা নেয় না, শুধু একবারই টাকা নেয়। এটা হলো সব থেকে ভালো একটা কথা, এটা একটা মানুষের মানবিক পরিচয়। কারণ হচ্ছে দেখা গেল একটা মানুষ এপারের মানুষ ওপার বারবার যাতায়াত করে, কিন্তু ভাড়া একবারেই নেওয়া হয়। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এই যে সামনে আপনারা যে বাড়িগুলো দেখতেছেন, এগুলো কিন্তু চরের মাঝখানে, নদীর মাঝখানে, প্রায় পানি ছোঁয়া ছোঁয়া অবস্থা, বুঝছেন? তাদের এমন একটা অবস্থা, রাত্রেবেলায় যখন ওরা ঘুমায় তখন কিন্তু তারা ঘুমাইতে পারে না। কারণ কি জানেন? কারণ মনে হচ্ছে যে এই বৃষ্টি আসলো, এই পানি বাড়লো, এই ঘরবাড়ি সব ভেঙে গেল। এই জন্য কিন্তু তারা কিন্তু ঘুমির পায় না, ঠিক আছে? তোমাদেরকে একটাই কথা বলি, সেটা হলো যে নদীর পাড়ের মানুষের যে দুঃখ কষ্ট, সবাই তাদের পাশে থাকবেন। এই এলাকার মানুষের প্রচুর পরিমাণে কষ্ট হয়। আপনারাই দেখেন, মানে বাচ্চা কাচ্চা নিয়ে নৌকার মাধ্যমে জীবন মানে যা যাতায়াত করে তারা, ঠিক আছে? দুই বেলায় শুধু বাজারে যাইতে পারে, সকালে একবার, বিকালে একবার। তো আমি আমার পিছনে মনে করেন যে প্রায় 15 থেকে 20 জন মানুষ, সবার কাছে 10 টাকা করে নৌকাটা নেয়। তো এটা দিয়ে তাদের জীবনযাপন, জীবিকা নির্বাহ হয়, ঠিক আছে? এই যে আমরা বর্তমানে আছি তিস্তা নদীর একদম মাঝখানে। পানি এতই পরিমাণে বৃদ্ধি পেয়েছে যে কিছুদিনের মধ্যেই হয়তো যে ডাঙ্গাগুলো আছে, সেই ডাঙ্গাগুলো কিন্তু তলায়। তোমরাগুলা আশেপাশে যেগুলো উঁচা জায়গা দেখতেছেন, ওগুলো কিন্তু পানিতে ভিজে যাইবে, একসময় ডুবে যাবে, ঠিক আছে? এই ছেলেটার সাহস দেখে আমি অবাক, একদম নৌকার সামনে এসে বসলো। আমি ওকে বলতেছি, "ভাই, তুই যদি পড়ি যাস, তুই তো পানি খাবো।" কয়, "না, আমি এখানে দিনে চারবার নদী পার হই।" এই যে ডাঙ্গাটা দেখতেছেন, এটা আজকালকার মধ্যেই তলায় যাবে। তলায় গেলে কিন্তু আশেপাশে যে বাড়িগুলো আছে, সে বাড়িগুলো কিন্তু পানি উঠে আসবে। তাদের যে পরিমাণে সাহস, আমি আসলে দেখে অবাক যে তারা ঘুমায় কিভাবে। কারণ এই পানি আসছে, এই নৌকার স্রোতে আমি মুগ্ধ। আসলে নৌকা আমাদের এলাকায় নাই, আমি চড়ে খুবই খুশি হয়েছি। আপনারা যদি কখনো তিস্তায় আসেন, এই সমস্ত নৌকাগুলোয় উঠবেন, ভাড়া খুবই কম, মাত্র 10 টাকা। অবশ্যই চড়বেন, দেখবেন জীবনে অনেক কিছু উপভোগ করতে পারবেন। নৌকা, প্রাকৃতিক পরিবেশ আর হাওয়া, এই যে বাতাস, আপনার মন ছুঁয়ে যাবে। আমি আমার বড় ভাই মিলে নৌকাতে উঠেছি আর ভিডিওটা করতেছি। সবাই আমার পাশে থাকবেন, like, comment, share করে এই ছোট আপুটার, এই ছোট ভাইটার পাশে থাকবেন।